শুনুন শুনুন শুনুন, হাতে কি?
হাতে একজন একটা গিফট দিছে।
এদিকে আইন, এদিকে আইন, বোন দি কি গিফট দি?
না, এটা বাসায় যায় বাসায় যায় খুলবো।
আর বোন দেখি একদিকে লই কি গিফট। আসেন এদিকে আসেন দেখি, বসেন এখানে বসেন।
একজন একটা গিফট দিছে, তো কি জানি ভিতরে। হ্যাঁ,
কি গিফট দিছে দেখি আমরা একটু।
দেখি দেখি কি দিছে, কি দিছে, কি দিছে, কি দে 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 দে
সবাই দেখবেন। আচ্ছা, একটু ধৈর্য ধরেন, একটু বসেন,
ওই যে টুল দিছে, বসেন।
দে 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 দে
বসেন বসেন বসেন, আমি দেখাচ্ছি। যেহেতু আপনারা দেখার জন্য আগ্রহী, দেখি কি দিছে।
কি দিছে দেখি।
এটার ভিতরে কি জানি দিছে।
অনেক কিছু মনে হয় দামি গেছে, দামি দামি
এ বাক্স,
হ্যাঁ, একটা বাক্স দেখা যায়, খাইলা বাক্স না, ভিতরে একটা অবশ্যই কি জানি আছে।
বাক্স খাইলে বাক্স দিছে। ও বাক্স
হ্যাঁ আরেক বাক্স।
বসেন একটু বসেন, দেখি কি দিছে।
দামি জিনিস দিছে, দামি দিছে রে।
অনেকদিন যাবত আমি গিফট পাই না তো,
এটা গিফট দিছে।
অনেকদিন যাবত গিফট পাই না, আজকে একটা নতুন করে গিফট পাইলাম।
ও বলবো না,
এটা কি দেখা যাচ্ছে?
এটা কি বল?
এটাই তো বলের মতন দেখা যাচ্ছে, ভিতরে একটা কিছু মনে হয় আছে।
বলবো না।
বাইর করেন দেখি, বাইর করেন দেখি।
দেখি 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 দেখি।
আপনারা তো আমারে, আচ্ছা দেখা যাক কি আছে ভিতরে।
পোলাপানে খেয়াল নাই নাকি? নাকি বোমা বোমা দিছে নাকি?
চাই দেখ, আমাকে সম্মান করে ভালোবেসে একটা গিফট দিয়েছে। দেখ, আমার একটা ভিউয়ার্সকে দিয়ে দিচ্ছে রাস্তা দিয়ে আসার সময়, দাদু ভাই আপনি এটা নিয়ে যান।
কে দিয়েছে? আপনার কি ভিউয়ার?
আচ্ছা দেখা যাক। বাবা,
বাবা
প্যাকেট তো ভালোই করছে, খুব মূল্যবান জিনিস মনে হয়।
প্যাকেট তো অনেক করছে দেখা
আমার মনে হয় বোমা দিছে ভিতরে, সাবধান।
আছে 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 আছে, আগে লাগে না।
না না, দেখা যাক কি আছে ভিতরে।
তুমি ফিতা আনছো কে?
ও আছে তারে বাপ মো কত বড় মধ্যে রে।
আল্লাহ,
ও ছোট এই এই
এত কাগজ দিয়ে মুড়ায় দেওয়া লাগে।
গরমের দিন না, ভালো করে প্যাকেট করে দিচ্ছে।
কি হইতে পারে ভিতরে?
এ সর্বনাশ, এটা তো ড্রাগন ফল আসলে।
রে এটা কি? আপনার অনেক পছন্দ।
হ্যাঁ, এটা তো আমার অনেক আগে থেকে পছন্দ। এটা
এই যে চাকু নেন, চাকু নেন, চাকু নেন, এই যে, এই যে চাকু নেন, এই যে চাকুটা নেন।
মাপ দিবেন, চাকু দিয়ে কাইটে ফেলাম এখনই।
এখনই কেটে ফেলান।
আল্লাহ, আচ্ছা দেখা
অনেকে আছে আপনার বাসায় যেতে খাওয়াই লাগবো।
কেমন দিছে দেখি।
যাক। তবে ড্রাগন ফলটা আমার খুব পছন্দ। এটা আসলে একটা অনেক সুস্বাদু ফল, এটা খেতে অনেক মজাদার হবে। আপনারা সবাই থাকেন, সবাইকে নিয়ে আমি খেয়ে ফেলবো।
পাকা।
দেখা যাক।
এদিকে দেখান, এদিকে দেখান। ও সুন্দর দেশি।
সেই তো আসলে ফলটা অনেক জোস, কালারটা অনেক ফাইন।
আমারে এরকম কেউ গিফট দিল না জীবনে।
দেখা যাক কি হয়। ও
কালার সুন্দর।
তো হেভি
কি কালিয়া জিরা দেওয়া নাকি?
হেভি। দেখি দেখি আমি, না না, এটা ড্রাগন ফলের ভিতরটা খেয়ে দেখি তাহলে।
হ্যাঁ, কি কালিয়া জিরা?
হ্যাঁ,
খান,
আপনারাও খাবেন, আমি আগে দেখি।
আপনার প্রিয় ফল আপনি খাবেন না তো?
কালারটা কিন্তু সেই, এত সুন্দর কালার।
খান খান খান।
বিসমিল্লাহ।
হুম, মজা।
খাইতেছে উনি, তোমার কাছে মজা লাগতেছে।
খাবো খাবো দেখে দেখো।
না না, আপনারাও খান, সবাই খান, সবাই খান।
মজা মজা, খুব মজা।
হ্যাঁ,
এ হুজুর মানুষ মনে মানতেছে না। ভাই ভাই নেন নেন নেন, ভাই নেন নেন, ভাই নেন, বড় ভাই নেন।
না না, সবাই খান। হুম, নাও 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 নাও।
হ্যাঁ, কিসা।